সপ্তম শ্রেণির গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী ছয় দশমিক দুইয়ের নিরানব্বই নাম্বার পৃষ্ঠা থেকে পাঁচ নাম্বার থেকে শুরু করে নয় নাম্বার পর্যন্ত যে বহুনির্বাচনী প্রশ্নগুলো দেওয়া আছে সেই বহুনির্বাচনী প্রশ্নগুলোর সমাধান করা শিখব। তো এখানে দেখো পাঁচ নাম্বারে বলা হয়েছে এ বাই বি এর সমতুল ভগ্নাংশ নিচের কোনটি। এখানে কি বলা হইল? এ বাই বি এর সমতুল ভগ্নাংশ। সমতুল মানে কি? সমতুল মানে এ বাই বি এর সমান ভগ্নাংশই হতে হবে, অর্থাৎ লব এ হতে হবে এবং হর বি হতে হবে, তাহলে আমরা বলতে পারবো এটা সমতুল। তো এখানে দেখো ক নাম্বারে আমরা সমতুল ভগ্নাংশটা পাই কিনা। এখানে দেওয়া আছে এ স্কোয়ার বাই বিসি, অর্থাৎ লব হর এখানে কাটাকাটি করে যাতে এ বাই বি আসে। তো এখানে লব হর কাটাকাটি করে এ বাই বি নিয়ে আসা যাবে না, তো সেই ক্ষেত্রে ক নাম্বারটা সঠিক না। খ নাম্বারে লক্ষ্য করি, খ নাম্বারেও লবের ভিতরে অর্থাৎ লব এসিকে বি দ্বারা ভাগ করা যাবে না, বা এখানে আমরা সমতুল ভগ্নাংশ এ বি এর সমান পাচ্ছি না কিছুই, তাহলে খ নাম্বারটাও সম্ভব না। এবার গ নাম্বারে আসো। গ নাম্বারে দেখো A to the power cube আছে আর বি স্কোয়ার আছে, তো এখানে তিনটা এ আছে গুণ অবস্থায় আর এখানে দুইটা বি গুণ অবস্থায় আছে, তো সেই ক্ষেত্রে গ নাম্বারটাও সঠিক না। তো এখানে ঘ নাম্বারটা লক্ষ্য করি, ঘ নাম্বারটা যদি দেখি তাহলে দেখতে পাবে দেখো এসি বাই বিসি আছে, তার মানে এখানে সি আর সি লব হর ভাগ অবস্থায় যদি কাটে দেওয়া যায় তাহলে সেটা আমরা কেটে দেবো। তো এখানে সি আর সি ভাগ অবস্থায় কাটা গেল, তাহলে এখানে থাকে কত? এ বাই বি থাকে। তো দেখো এখানেও এ বাই বি আছে, তার মানে সমতুল ভগ্নাংশ আমরা অলরেডি পেয়ে গেলাম কত নাম্বারে? ঘ নাম্বারে। তো এটাই হচ্ছে সমতুল ভগ্নাংশ, সি আর সি কেটে গেলে এ বাই বি থাকে, অর্থাৎ এ বাই বি এর সমান পাইছি, আর এ বাই বি এর সমান হলে সেটাকে আমরা সমতুল ভগ্নাংশ বলতে পারবো। এরপর আসো ছয় নাম্বারে। ছয় নাম্বারে বলা হয়েছে four A square B minus nine B to the power cube by four A square B plus six A B square এর লঘিষ্ঠ রূপ নিচের কোনটি? লঘিষ্ঠ মানে কি? লঘিষ্ঠ মানে এর সব থেকে ছোট আকার কোনটি। তো ছোট আকার বের করতে হলে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে লব এবং হরকে যদি উৎপাদকে বিশ্লেষণ করা যায় বা কমন নেওয়া যায় বা ফর্মুলা প্রয়োগ করা যায়, যে কোনো একটা প্রসেসের মাধ্যমে বা দুইটা প্রসেসের মাধ্যমে আমরা এর ছোট রূপ বা লঘিষ্ঠ রূপটি বের করব।
তো নাম্বার ছয়, ছয় নাম্বারে এখানে দেওয়া আছে দেখো four A square B by minus nine B to the power cube by four A square B plus six A B square. তো আচ্ছা, এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখানে লক্ষ্য করো, এখানেও দুই ভাগ যাবে, এখানে দুই ভাগ যাবে না, আবার এখানে তিন ভাগ যাবে কিন্তু এখানে তিন ভাগ যাবে না। তো সেক্ষেত্রে আমরা এখানে সাংখ্যিক কোনো সহগ কমন পাবো না। তো এখানে এ স্কোয়ার আছে আর এখানে বি কিউব আছে, তো এখানে এ স্কোয়ারও কমন নিতে পারবো না। এখানে বি আছে, এখানে বি কিউব আছে, তো বি আমরা কমন নিতে পারি। তো উপরে আমরা বি কমন নেই লবে, তো বি কমন নেওয়া মানে ভাগ করা। তো বি দ্বারা এবার ফোর স্কোয়ার বিকে ভাগ করতে হবে। তো এখানে যদি আমরা ফোর স্কোয়ার বিকে বি দ্বারা ভাগ করি তাহলে বি আর বি ভাগ অবস্থায় কাটা যায়, তাহলে থাকে কত? ফোর স্কোয়ার থাকে। তাহলে এখানে থাকবে হচ্ছে ফোর স্কোয়ার, মাইনাস আছে মাইনাস, নাইন আছে নাইন, আর এখানে বি যেহেতু একটা কমন নিয়েছি সেহেতু বি টু the পাওয়ার কিউবকে বি দ্বারা ভাগ করলে আমরা বি স্কোয়ার পাবো বাই নিচে দেখো এখানে ফোর আছে আর এখানে সিক্স আছে, তো উভয় পদের মধ্যেই টু ভাগ যাবে কিন্তু, তো সেক্ষেত্রে আমরা টু কমন নিলাম। আর এখানে এ স্কোয়ার আছে, এখানে এ আছে, তো এখানে আমরা উভয় পদের মধ্যে এ দ্বারা ভাগ দিতে পারবো, তাই এ কমন নিলাম। এখানে বি আছে, এখানে বি স্কোয়ার আছে, তো উভয় পদের মধ্যে আমরা বি দ্বারা ভাগ দিতে পারবো, তাই বি কমন নিলাম। তো এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে টু এ বি দ্বারা ফোর স্কোয়ার বিকে ভাগ করতে হবে। তো দেখো ফোর স্কোয়ার বিকে যদি আমরা ক দ্বারা ভাগ করব, টু এ বি, অর্থাৎ যেটা কমন নিয়েছি সেটা দ্বারা ভাগ করব টু এ বি। এখানে বি আর বি কাটা, এ দ্বারা স্কোয়ারকে ভাগ করলে একটা এ থাকে, আর এখানে দুই দ্বারা চারকে ভাগ করলে দুই দুগুণ চার, তার মানে এখানে লবে থাকে কত? টু এ, আর হরে কিছুই নাই, তাহলে ভাগফল হচ্ছে কত? টু এ। এবার এই টু এটা আমরা এখানে বসাবো, প্লাস আছে প্লাস। আচ্ছা, এখন এই যে টু যেহেতু কমন নিছি সেহেতু টু দ্বারা যদি আমরা ছয়কে ভাগ করি তাহলে কত হবে? তিন দুগুণে ছয়, তার মানে তিন। আর এ দ্বারা এ কে ভাগ করলে এ এ কাটা, বি দ্বারা বি স্কোয়ারকে ভাগ করলে একটা বি থাকবে, তাহলে এখানে একটা বি। আচ্ছা, এখন আমরা যে কাজটা করব, দেখো উপরে four square minus nine B square, এটাকে আমরা সূত্র প্রয়োগ করতে পারবো। তাহলে এখানে বি ইন্টু এখানে লক্ষ্য করো ফোর স্কোয়ার দেওয়া আছে, তার মানে কার উপর বর্গ, মানে এখানে স্কোয়ার থাকা মানে কি বর্গ, তো কার উপর বর্গ করলে ফোর স্কোয়ার পাবো। তো আমরা জানি টু এ এর উপর যদি স্কোয়ার করি তাহলে ফোর স্কোয়ার পাবো, মাইনাস আছে মাইনাস, কার উপর বর্গ করলে আমরা নাইন বি স্কোয়ার পাবো। তো এখানে থ্রি বি তার উপর যদি স্কোয়ার করি তাহলে আমরা নাইন বি স্কোয়ার পাবো। এবার নিচে যেটা আছে সেটাই রেখে দিই, two A B into two A plus three B. আচ্ছা, এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে এখানে সূত্র প্রয়োগ করব। এখানে বি আছে, বিটা রেখে দাও, টু এ কে এ ধরি আর থ্রি বি কে বি ধরি, তাহলে A square minus B square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা কি জানি, A plus B into A minus B. তো এ কাকে ধরেছি, টু এ কে, এ প্লাস বি, বি মানে three B, A plus B into A minus B, A মানে কি two A minus B, B মানে থ্রি বি বাই এখানে হরে যেটা আছে two A B into two A plus three B, যা আছে তাই রেখে দেবো। তো আচ্ছা দেখো এখন আমরা এটাকে লব হর অবস্থায় ভাগ অবস্থায় কিছু কাটাকাটি করতে পারি কিনা। তো এখানে two A plus three B এই উৎপাদক আর two A plus three B এই উৎপাদক দুইটাই ভাগ অবস্থায় কাটা যাবে। তো উপরে থাকে কি লবে, লবে থাকে B into two A minus three B আর নিচে থাকে টু এ বি। এবার আরেকটা কাটা যায়, এখানে বি আর বি ভাগ অবস্থায় কাটা দিতে পারবো, তাহলে থাকবে কত, থাকবে হচ্ছে উপরে two A minus three B by two A. তো দেখো এখানে আমরা কোথায় মিল পাই, এখানে এর অ্যান্সারটা খুঁজতে হবে এখন। Two A minus three B, এটা হচ্ছে two A plus three B, তো এটা হবে না। Two A minus three B এটা ঠিক আছে, কিন্তু নিচে টু এ বি আছে আর এখানে হবে কত টু এ। তো এই যে দেখো গ নাম্বারে two A minus three B by two A, two A minus three B by two A. আচ্ছা গ নাম্বারটা সঠিক উত্তর। আচ্ছা এবার সাত নাম্বারে আসি। সাত নাম্বারে কি বলা হয়েছে লক্ষ্য করো। তো এখানে সাত নাম্বারে বলা হয়েছে A by X plus B by X minus C by X এর মান কত। তো এর মান বের করতে হলে এ ভগ্নাংশগুলোর যোগ এবং বিয়োগ করতে হবে। এখানে যোগ আছে আর বিয়োগ আছে, তাই যোগ বিয়োগ করে এর মানটা বের করতে হবে। তো এখানে দেখো এদের সব কয়েকটার এখানে হর, হরের আমরা কি করব লসাগু নেব। তো হরের প্রত্যেকটা হরই সমান অর্থাৎ এক্স, তো সেই ক্ষেত্রে আমরা লসাগু কত পাবো এক্স।
লসাগুর এক্স দ্বারা এক্স এক্স যদি ভাগ করি তাহলে এক্স এক্স ভাগ অবস্থায় কাটা যায়, থাকে ওয়ান, ওয়ান দ্বারা এ কে গুণ করলে এ, এখানে প্লাস চিহ্ন আছে প্লাস। আবার এখানকার হরের দ্বিতীয় ভগ্নাংশের হরের এক্স দ্বারা এই লসাগুর এক্সকে যদি ভাগ করি তাহলে এক্স এক্স ভাগ অবস্থায় কাটা যাবে, থাকবে কত ওয়ান, ওয়ান দ্বারা বিকে গুণ করলে বি, মাইনাস আছে মাইনাস। তৃতীয় ভগ্নাংশের হর এক্স দ্বারা যদি লসাগু এক্সকে ভাগ করি তাহলে এক্স এক্স কাটা যাবে, থাকবে হচ্ছে ওয়ান, ওয়ান দ্বারা সিকে গুণ করলে সি। তাহলে এখানে আমরা কত পাইলাম A plus B minus C by X. তো দেখো এখানে A plus B plus C অর্থাৎ দু সবই প্লাস, তো এখানে একটা মাইনাস আছে কিন্তু সি এর পূর্বে। তো খ নাম্বারে দেখো A plus B minus C by X, খ নাম্বারটাই সঠিক উত্তর। আচ্ছা দেখো এখানে বলা হয়েছে নিচের তথ্যের আলোকে আট নাম্বার ও নয় নাম্বার প্রশ্নের উত্তর দাও। তো নিচে তথ্য দেওয়া আছে, তথ্যটা হচ্ছে একটা ভগ্নাংশ, লবে হচ্ছে X square plus four X plus four আর হরে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ফোর। আট নম্বরে বলেছে হরের উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটি? তো হর এটা হচ্ছে লব আর নিচেরটা হচ্ছে কি হর। তো হরের উৎপাদিত উৎপাদকে বিশ্লেষিত রূপ, এখানে আমরা দেখতে পাচ্ছি যে হর হর হলো এক্স স্কোয়ার মাইনাস ফোর। তো এখানে দেখো আমরা এই যে এখানে সূত্র প্রয়োগ করতে পারবো, যদি চারের উপর চার এককে ভাঙ্গাইতে পারি তাহলে আমরা এখানে একটা সূত্র প্রয়োগ করতে পারি। তো এখানে এক্স এর উপর স্কোয়ার আছে থাকলো, মাইনাস আছে মাইনাস, কার উপর বর্গ করলে চার হবে, অর্থাৎ দুইয়ের উপর বর্গ করলে চার হয়। তো এক্স কে এ ধরি আর টু কে বি ধরি, square minus B square, square minus B স্কোয়ারের সূত্র কি? স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. তো দেখো X plus two into X minus two, তো কোথায় পাবো আমি এক্স প্লাস টু আর এক্স মাইনাস টু, এই ক নাম্বারটাই সঠিক উত্তর আটের। এবার নয় নাম্বারে বলা হলো ভগ্নাংশটির লঘিষ্ঠ আকার কোনটি? তো ভগ্নাংশটির লঘিষ্ঠ আকার বের করতে হবে। তো লঘিষ্ঠ আকার বের করতে হলে এই যে এই এক্স স্কোয়ার মাইনাস ফোর এর উৎপাদকে বিশ্লেষিত রূপ নিতে হবে এবং X square plus four X plus four এরও উৎপাদকে বিশ্লেষিত রূপ নিতে হবে। তো এখানে আমরা অলরেডি হরের উৎপাদকে বিশ্লেষিত রূপ পাইছি কত, এক্স প্লাস টু আর এক্স মাইনাস টু।
কিন্তু এখানে আমরা লবের উৎপাদকে বিশ্লেষিত রূপটা নিব আগে, নেওয়ার পর আমরা দুইটা একসাথে কাজ করব। তো লব হচ্ছে x square plus four x plus four. তো এটা দুইভাবে সমাধান করা যায়, সূত্র প্রয়োগও করা যায়, উৎপাদকে বিশ্লেষণও করা যায়। তো এখানে দেখো আমরা যে লাস্টের পদ কত আছে চার, এই চারকে এমন দুটা সংখ্যা দ্বারা ভাঙাবো যে দুটা সংখ্যা গুণ করলে আমরা চার পাবো, অর্থাৎ দুই গুণ দুই, দুই দুগুণ চার পাবো। আর সেই দুটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে মিডিলের ফোর এক্স হতে হবে, তার মানে দুই আর দুয়ে যদি যোগ করি তাহলে আমরা পাবো কত, ফোর এক্স। তো এটা আমি উৎপাদকে বিশ্লেষণ করে করাচ্ছি, তুমি এটা সূত্র প্রয়োগ করেও করতে পারবে। তো এক্স স্কোয়ার প্লাস টু আর টু আছে, তো দুই এখানে এক্স আছে এক্স প্লাস টু এক্স, তো দুই আর দুয়ে গুণ করলে দুই দুগুণ চার হবে, টু এক্স আর টু এক্স যোগ করলে আমরা পাবো কত, ফোর এক্স, আর প্লাস ফোর আছে ফোর। আচ্ছা, এখন এই প্রথম দুইটা পদ থেকে আমরা কি কমন নিতে পারবো, এক্স কমন নিতে পারবো, তার মানে উভয় পদের মধ্যে কিন্তু এক্স ভাগ যাবে, এর জন্য আমরা এক্স কমন নিতে পারি। তাহলে এখানে এক্স যদি কমন নিই তাহলে এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে একটা এক্স থাকে, প্লাস এক্স দ্বারা টু এক্সকে ভাগ করলে এক্স এক্স ভাগ অবস্থায় কাটা থাকবে কত, টু, প্লাস আছে প্লাস। তো এই যে লাস্টের দুইটা পদ থেকে আমরা কি কমন নিতে পারি, তো এখানেও দুই ভাগ যাবে, লাস্টের পদেও দুই ভাগ যাবে, তো সেক্ষেত্রে আমরা দুই কমন নিতে পারবো। তো দুই দ্বারা দুই এক্সকে যদি ভাগ করি তাহলে দুই দুই কাটা থাকে কি এক্স, প্লাস আছে প্লাস, দুই দ্বারা চারকে ভাগ করলে দুই দুগুণ চার, তার মানে দুই। তো দেখো এক্স প্লাস টু আর এক্স প্লাস টু, এটাকে বলা হয় সাধারণ কমন, এক্স প্লাস টু আর বাইরের কমন কি x plus two, x plus two. আচ্ছা, এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ভগ্নাংশটির লঘিষ্ঠ আকার বের করতে হবে। তো লঘিষ্ঠ আকার বের করতে হলে এখন আমরা দেখো এখানে বলতে পারি লঘিষ্ঠ আকার সমান, তো লঘিষ্ঠ আকার কার বের করতে হবে, x square plus four x plus four by x square minus four. আচ্ছা দেখো এখানে লব লব লবের উৎপাদকে বিশ্লেষিত রূপ আমরা কত পাইছি, x plus two x plus two. তো এখানে x square plus four x plus four এর পরিবর্তে আমরা দেব x plus two x plus two. আচ্ছা, এবং হর কি আছে এক্স স্কোয়ার মাইনাস ফোর। তো এখানে এক্স স্কোয়ার মাইনাস ফোরকে আমরা ভাঙিয়ে কত পাইছি উৎপাদক, এর উৎপাদক পাইছি এক্স প্লাস টু আর x minus two, x plus two আর এক্স মাইনাস টু।
তো দেখো এখানে লবের এক্স প্লাস টু আর হরের এক্স প্লাস টু কাটা যায় ভাগ অবস্থায়, তাহলে এখানে থাকে কি, থাকে হচ্ছে লবে এক্স প্লাস টু আর হরে হচ্ছে এক্স মাইনাস টু। তো এটাই হচ্ছে অ্যান্সার। তো দেখো লঘিষ্ঠ আকার আমরা এখানে কোথায় দেখতে পাচ্ছি, ক খ গ না ঘ? এখানে আছে X plus two by X minus two, এই তো ক number X plus two by X minus two, ক নাম্বারটাই সঠিক উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের অনুশীলনী ছয় দশমিক দুইয়ের নিরানব্বই নাম্বার পৃষ্ঠা থেকে পাঁচ থেকে নয় নাম্বার পর্যন্ত বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। আশা করি তোমরা এই বহুনির্বাচনী প্রশ্নগুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।